আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত ও উত্থানজনিত সমস্যার সমাধানের ফিডব্যাক নিয়ে। প্রিয় দর্শক, যে সতর্ক বার্তাটি বারবার বলে যাচ্ছি তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠাই না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। প্রিয় দর্শক, ওরা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলে বিভিন্নভাবে আপনাকে কনভিন্স করে ওরা বিকাশে টাকা হাতিয়ে নিতে চাইবে। ওরা মূলত বিকাশ প্রতারক চক্র। এই ধরনের প্রতারণা ফাঁদ থেকে সাবধান থাকবেন। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর কেমন আছেন শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যে আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা, এই সমস্যাটা কতদিন ধরে ভুগছিলেন?
জি। ৭-৮ বছর স্যার।
7-8 বছর ধরে ভুগছিলেন।
জি।
এবং আপনি যখন এখানে এসেছিলেন চিকিৎসা নেওয়ার পর কেমন ছিলেন?
আলহামদুলিল্লাহ, চিকিৎসা নেওয়ার পর আমি সম্পূর্ণ পুরো সুস্থ ইনশাল্লাহ। আমি ১ বছর ধরে কোনো ওষুধ টষুধ খাই না স্যার।
এবং উত্থান 1 বছর ধরে ওষুধই খেতে হয় না এখন আর।
১ বছর ধরে ওষুধ খাই না।
অর্থাৎ তিনি 1 বছর পূর্বে কিন্তু তিনি নিয়মিত ফলো আপ থেকে তিনি উপকৃত হয়েছিলেন এবং আলহামদুলিল্লাহ গত 1 বছর ধরে ওনাকে টোটালি কোনো ওষুধ খেতে হয়নি।
জি। না, আমি সন্তান ধারণ ক্ষমতাও ছিল না স্যার।
কিন্তু আপনার
আমি অনেক চেষ্টা করছি, চেষ্টা করে যাচ্ছিলাম, সন্তান হচ্ছিল না।
সন্তান নেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছিলেন, অর্থাৎ
ইনশাল্লাহ আমার কনসেপ্ট পরে ১ বছর যে ৩ মাস আমার সন্তানের বয়স।
3 মাস হলো সন্তান হয়েছে আলহামদুলিল্লাহ।
জি, এটাই আপনাকে সুখবর দেওয়ার জন্য আমি আবার দেখা করতে এসেছি।
আজকে সেই সুখবরটি দেওয়ার জন্য তিনি এখানে এসেছেন। প্রিয় দর্শক, ওষুধ ছাড়াই ভালো আছেন তো?
আমি ১ বছর ধরে কোনো রকম ওষুধ খাই না স্যার। জি, আমি সম্পূর্ণরূপে ভালো আছি ইনশাল্লাহ।
এবং হচ্ছে আপনার মেলামেশার সময়টা কেমন পাচ্ছেন?
আমার ইনশাল্লাহ ১৫ মিনিট শরীরে এভাবে।
15 মিনিট পর্যন্ত পাচ্ছেন, যেটা আসে স্ত্রী সন্তুষ্ট তো?
জি। সন্তুষ্ট স্যার, আমরা সবাই ইনশাল্লাহ সবাই সন্তুষ্ট স্যার।
সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। এবং আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। তিনি গত 1 বছর ধরে টোটালি কোনো ধরনের ওষুধ ছাড়াও কিন্তু তিনি ভালো আছেন। তিনি গত 1 বছর পূর্বে তিনি নিয়মিত ফলো আপে এসে চিকিৎসা নিয়ে তিনি উপকৃত হয়েছিলেন এবং ওনার স্ত্রী আলহামদুলিল্লাহ কনসিভ করেছিল এবং ওনার সন্তানের বয়স এখন 3 মাস। সেই সুখবরটা দেওয়ার জন্য তিনি কিন্তু আজকে এখানে এসেছেন। তিনি আরো পূর্বে আসতেন, আমি হজে থাকার কারণে, আমার চেম্বার বন্ধ থাকার কারণে তিনি আসতে পারেননি। এখন আজকে তিনি সেই সংবাদটি নিয়ে এসেছেন। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া কিন্তু সম্ভব। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়, যা এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগছেন সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব, এটি তার প্রমাণ। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।